গাজওয়াতুল হিন্দ সম্পর্কে হাদিসে আমরা জানি, বর্তমানে ভারতের যে অবস্থা সে সম্পর্কে জানতে চাই। জি, ভারতের যে বর্তমান অবস্থা আছে সেটা আমরা সবাই প্রত্যক্ষ করছি। প্রশ্নকর্তা জানতে চেয়েছেন যে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আপনি জানেন, বর্তমান ভারতের অবস্থা সম্পর্কে জানতে চান। বর্তমান ভারতের অবস্থা, এই অবস্থায় ভারতে যে মুসলমানরা আছেন তাদের করণীয় কি, এটা নির্ধারণ করবেন ভারতের ওলামা একরাম। কারণ ভারতের যে সমস্ত ওলামা একরাম আছেন সেখানে তারা তাদের পরিবেশ পরিস্থিতি বুঝে তারা ফতোয়া দিবেন সেখানকার মানুষের করণীয় কি হতে পারে। আমরা দূরদেশ থেকে তাদেরকে সিদ্ধান্ত দেওয়া কোনো অবস্থাতেই সঠিক হবে না। আর আমাদের করণীয় কি আছে? আমাদের করণীয় হলো সাধ্য এবং শক্তি অনুপাতে তাদের পাশে দাঁড়াবার যদি কোনো সুযোগ থাকে সে সুযোগকে গ্রহণ করা, ব্যবহার করা, তাদের প্রতি যে জুলুম বা অবিচার হচ্ছে সেটার বিরুদ্ধে প্রতিবাদ জানানো, শান্তিপূর্ণভাবে, কারোর ক্ষতি না করে, কষ্ট না করে এই অন্যায় কাজের বিরুদ্ধে প্রতিবাদ জানানো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফামান লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাবিকলবি ওয়া যালিকা আযআফুল ঈমান। যদি অন্যায় কাজ আমি হাত দিয়ে ঠেকাতে না পারি, মুখ দিয়ে ঠেকাবো, মুখ দিয়ে ঠেকাতে না পারলে অন্তত মন থেকে আমি পরিকল্পনা করব ঠেকানোর, বা তার প্রতি ঘৃণা আমার থাকবে। আর এটা হলো সবচেয়ে দুর্বল ইমানের পরিচায়ক। অতএব আমাদের উচিত হবে স্ব স্ব অবস্থান থেকে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করা, সেই সাথে আমাদের সরকারের কাছে আবেদন, আবদার, দাবি, চাপ যেভাবে করা যায় সেটা করা, কারণ এটা আমাদের সংবিধানে অধিকার আমাদেরকে দিয়েছে। আর সরকারকে কোনো অন্যায় কাজ থেকে বাধা প্রদান করা আর ন্যায় কাজের জন্য নির্দেশ দেওয়া, এটা প্রত্যেক মুসলমানেরই কর্তব্য। যার কারণে আমাদের সরকারকে তাদের তরফ থেকে এই কাজের নিন্দাবাদ করার জন্য আবেদন করা, আবদার করা, স্মারকলিপি দেওয়া, দাবি পেশ করা, শান্তিপূর্ণ যতগুলো উপায় আছে সেগুলো আমরা করতে পারি। সেই সাথে কুনুতে নাজেলার যে আমলটা বিদায় হয়ে গেছে আমাদের দেশে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবীরা আক্রান্ত হলে তিনি কুনুতে নাজেলা পড়তেন, মাগরিবের সালাতে, ফজরের সালাতে। কুনুতে নাজেলা মসজিদে মসজিদে পড়া উচিত এবং এটা চালু হওয়া উচিত। মাজলুম মুসলমানদের জন্য দোয়া করা উচিত। সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজেদের অক্ষমতার জন্য আমাদের ইস্তেগফার এবং তওবা করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।